نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الدين عند الله الإسلام। সম্মানিত আজকের বাৎসরিক প্রতিযোগিতার সভাপতি মহাশয়, বিচারক মণ্ডলীগণ ও শিক্ষকবৃন্দ, আমার সম্মুখীন বসে থাকা দূর দূরান্ত থেকে আগত শ্রোতাবৃন্দ, আমি যে বিষয়টি নিয়ে আলোকপাত করব সেটা হচ্ছে ইসলাম শান্তির ধর্ম। আমরা মুসলিম, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম শব্দটি এসেছে আরবি শব্দ সিলিম থেকে, যার অর্থই হচ্ছে শান্তি। অতএব ইসলামের পারিভাষিক অর্থ হবে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে আত্মসমর্পণ করে শান্তি লাভ করা। পৃথিবীর বুকে অনেক ধর্ম বিদ্যমান রয়েছে, কিন্তু আল্লাহর কাছে সব থেকে পছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সব থেকে পছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম, কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম অশান্তির ধর্ম হলে তাই বাসীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্বংস করার অনুমতি প্রদান করতেন এবং তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতেন। কিন্তু ইসলাম শান্তির ধর্ম বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ক্ষমা করে দিলেন, কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলামের নারীদের মর্যাদা। জাহিলিয়াতের যুগে কন্যা সন্তানদেরকে জীবিত পুঁতে দেওয়া হতো এবং নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের উপর বিভিন্ন জুলুম অত্যাচার করা হতো। আল্লাহ বলেন, ওয়াইদা বুশিরা আহাদুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদান ওয়া হুয়া কাযীম। যখন কার কন্যা সন্তান হতো তখন তাদের চেহারা কালো হয়ে যেত, কারণ ওই কন্যা সন্তানকে জীবিত পুঁতে দেওয়ার আইন রয়েছে এবং তার প্রতিবেশীরা তাদের খারাপ বলতো। ইসলাম শান্তির ধর্ম আসার পরে ওই কন্যা সন্তানদেরকে জীবিত পুঁতে দেওয়া হারাম করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হারাম আলাইকুম, তোমাদের প্রতি আল্লাহ হারাম করেছেন ওয়াদাল বানাত, কন্যা সন্তানকে জীবিত পুঁতে দেওয়া। অতএব ইসলাম শান্তির ধর্ম বলেই তাদের সমস্ত কষ্ট দূর হয়েছে এবং নারীরা নারীদের মর্যাদা পেয়েছে, কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য এসেছে। ইসলামে হত্যা নিষেধ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, বিনা কারণে মানুষকে হত্যা করা হারাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা নাসা জামিআ। যে ব্যক্তি বিনা কারণে কোনো মানুষকে হত্যা করবে সে ব্যক্তি সকল মানুষকে হত্যা করলো। অতএব ইসলাম মুসলিম, হিন্দু, খ্রিস্টান সকল মানুষকে বিনা কারণে হত্যা করা নিষেধ করেছে, হত্যা করা হারাম করেছে, কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য এসেছে। ইসলামে ও মুসলিমের আশ্রয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইসতাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালামাল্লাহ। আর মুশরিকদের কেউ যদি তোমাদের কাছে আশ্রয় চায় তাহলে তাকে আশ্রয় দেবে, যাতে সে আল্লাহর বাণী শুনতে পায়। সুম্মা বিলগু মা'মানা, এরপর তাকে তার নিরাপদের স্থানে পৌঁছে দিয়ে আসবে। যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়ালামুন। তোমরা এটা কেন করবে? কারণ সে জানে না।
অতএব ইসলাম মুসলিম, হিন্দু, খ্রিস্টান সকল মানুষকে আশ্রয় দেয়, কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রতি দয়া করেন না, মানে লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না। অতএব ইসলাম মুসলিম, হিন্দু, খ্রিস্টান সকল মানুষের প্রতি দয়া করে, কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলামে প্রতিবেশীদের হক, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া ইবনাস সাবিল, তোমরা আত্মীয়দের হককে প্রদান করো, মিসকিনদের হককে প্রদান করো, মুসাফিরদের হককে প্রদান করো, ওয়ালা তুবাযযির তাবযীরা, আর কখনোই অপব্যয় করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আবা যার, হে আবু যার, ইযা তাবাখতা মারকাতান ফাকসির মাআহা ওয়া তাহাদ জিরানাকা, হে আবু যার, যখন তুমি তরকারি পাকাবে তখন তুমি বেশি করে পানি দেবে, যাতে তুমি তোমার প্রতিবেশীর হক আদায় করতে পারো, তোমার প্রতিবেশীকে দিতে পারো। কারণ ইসলাম এটা মেনে নেয় না যে তুমি পেট ভরে খাবে আর তোমার প্রতিবেশীরা ভুকা থাকবে, এটা ইসলাম মেনে নেয় না। ইসলাম শান্তির ধর্ম, তুমি যেটা খাবে তোমার প্রতিবেশীকে সেটা দেবে। ইসলামে অত্যাচার নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে যাবে না, মানে লা মানু জারুহু বাইকা, যে ব্যক্তির অত্যাচারের কারণে, যে ব্যক্তির ক্ষতির কারণে, যে ব্যক্তির কথা বলার কারণে তার প্রতিবেশীরা নিরাপদে থাকে না, তার প্রতিবেশীরা কষ্ট পায়, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। অতএব ইসলাম মুসলিম, হিন্দু, খ্রিস্টান সকল মানুষকে কষ্ট দেওয়াকে নিষেধ করেছে, কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য এসেছে, অশান্তি দেওয়ার জন্য আসেনি, কষ্ট দিতে আসেনি। ইসলামে মানুষের সঙ্গে সদ্ব্যবহারের আদেশ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সঙ্গে অন্য কাউকে শরীক করো না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো, ওয়া বিদিল কুরবা, নিকট আত্মীয়দের সঙ্গে সদ্ব্যবহার করো, ওয়া বিদিল কুরবা ওয়াল ইয়াতামা, এতিমদের সঙ্গে সদ্ব্যবহার করো, ওয়াল মাসাকিন, মিসকিনদের সঙ্গে সদ্ব্যবহার করো, ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারি দিল জুনুবি, নিকট প্রতিবেশী দূর প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করো, ওয়া সাহিবি বিল জাবি ইবনে সাবিল, চলার সাথী এবং মুসাফিরদের সঙ্গে সদ্ব্যবহার করো, ওয়া মা মালাকাত আইমানুকুম, দাস দাসী কাজের লোকেদের সঙ্গে সদ্ব্যবহার করো, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ লা ইউহিব্বু, তিনি পছন্দ করেন না, মান কানা মুখতালান ফাখুর, দাম্ভিক অহংকারকারীকে। অতএব ইসলাম সকল মানুষের সঙ্গে সৎ ব্যবহার আদেশ দিয়েছে, কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য এসেছে, অশান্তি দেওয়ার জন্য আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইসলামে এতিমদের মালকে নেওয়া, এতিমদের অন্যায়ভাবে এতিমদের মালকে ভক্ষণ করা নিষেধ করেছে।
অতএব ইসলাম যে শান্তির প্রতিষ্ঠা চায়, অশান্তির প্রতিষ্ঠা চায় না, তাই এই আয়াত ও হাদিস দ্বারা দিবা আলোকের ন্যায় প্রমাণিত হচ্ছে। অতএব ইসলামের আইন আপনি যেখানেই ছড়াবেন, যেখানেই চালু করবেন, সেখানেই শান্তি আসবে। কারণ ইসলাম হচ্ছে আসলেই শান্তির ধর্ম। ইসলাম যেখানেই যাবে সেখানেই শান্তি আসবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে ইসলাম শান্তির ধর্ম বোঝার মানার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।